আমার পিছনে ক্যাসেলটা দেখে আপনারা বুঝে গেছেন যে আমি এডিনবার্গে। মাত্র 300 বছর আগেও এই শহরটাকে বলা হতো পৃথিবীর সবচেয়ে নোংরা শহরগুলোর একটা। এই শহরটা এত ময়লা ছিল, এই শহরে এত দুর্গন্ধ ছিল যে আশপাশের কেউ এই শহরে আসতেই চাইতো না। অফিসিয়ালি এই শহরের নামই হয়ে গিয়েছিল ওল্ড রিকি। ওল্ড মানে তো পুরানো এবং রিকি মানে ছিল ধোয়া, কারণ সবকিছু এত নোংরা ছিল যে মনে হইতো চারিদিকে কেমন ধোয়া ধোয়া ময়লা ময়লা একটা পরিস্থিতি। ফাস্ট ফরওয়ার্ড মাত্র কয়েকদিন এবং পুরো শহর বদলায় গেছে। শুধু যে বদলায় গেছে তা না, এই শহরটা পুরো দুনিয়াকেই বদলে দিয়েছে। বিজ্ঞান থেকে মেডিসিন, অ্যাস্ট্রোফিজিক্স থেকে সাহিত্য, এমন কিছু নাই যেটার জন্য এই শহর অবদান রাখে নাই। পুরো স্টোরিটাই আমার মতে বেশ অকল্পনীয় এবং এই কারণেই আজকে আমি আপনাদের এডিনবার্গের গল্প বলবো। চলেন শুরু করা যাক। Hello, good morning. এখন বাজে ভোর 4:05। আমি জানি না আপনারা দেখতে পাচ্ছেন নাকি এখানে অথবা উপরের ওই ঘড়িতে। ভয়ঙ্কর ঠান্ডা। আমার এখন যেতে হবে Edinburgh এবং 1 ঘন্টার একটা ফ্লাইট, সো খুব বেশি বড় ফ্লাইট এরকম না। আমি এখনো ঘুমন্ত, আমি অ্যাকচুয়ালি এখনো উঠি নাই কারণ সবকিছু ঘুম ঘুম লাগতেছে। বাট এর মধ্যেই আমার অ্যাকচুয়ালি বাইরে যেতে হবে, গাড়ি চালাইতে হবে। আমার প্ল্যান হলো আমি গাড়ি নিয়ে এয়ারপোর্টে যাবো, এয়ারপোর্টে গাড়ি পার্ক করবো, তারপরে ফ্লাইটে উঠবো। আপনারা যারা ভাবেন যে Marketing এজেন্সি চালানো কোনো ব্যাপার না, ঘরে বসে থাকবো, কম্পিউটারের সামনে 5টা ক্লায়েন্ট থাকবে, সারাদিন রুমে বসে কাজকর্ম করব, সবসময় আসলে এরকম হয় না। চলেন জার্নি শুরু করা যাক। চারিদিকে মোটামুটি শুনশান অবস্থা, আমি ছাড়া কেউ এখনো উঠছে বলে মনে হয় না ডাবলিনে। 16 মিনিটের মতো লাগছে আমার এয়ারপোর্টে পৌঁছাইতে এবং রাত্রেবেলা ড্রাইভ করার এটা একটা বড় সুবিধা। আমি আপনাদের সবাইকে রেকমেন্ড করি, যারা ফ্রিকোয়েন্ট ফ্লাই করেন আমার মতো, চেষ্টা করবেন দিনের প্রথম ফ্লাইটটা নিতে, কারণ প্রথম ফ্লাইটে সবচেয়ে কম ডিলে হয়, কারণ সারা রাত প্লেন এসে পার্ক করে থাকে। সকালের ফ্লাইটে খুব রেয়ারলি আমি ডিলে হতে দেখেছি এবং এই কারণে আমি সবসময় ভোর 6টার ফ্লাইট নেই। আমরা যেহেতু একটা Business স্ল্যাশ ফাইন্যান্স চ্যানেল, আমরা কস্ট নিয়ে একটু কথা বলবো। আমরা একটা কস্ট ক্যালকুলেটর সেট করবো আমাদের স্ক্রিনের কোথাও। পার্কিং করতে খরচ হলো 25 ইউরোর মতো এবং আমাদের রিটার্ন টিকিট 62 ইউরো যদি আমি ভুল না করি। আমরা সব যোগ দিতে থাকবো দেখার জন্য যে পুরো এডিনবার্গে ঘুরতে আমাদের অ্যাকচুয়ালি কত টাকা খরচ হয়। চল এয়ারপোর্টে যাই। Typical European bus ride, airport থেকে শহরে আসতে 6 ইউরো খরচ হলো। ভয়ঙ্কর ঠান্ডা, 2 ডিগ্রি এই মুহূর্তে, এবং এখনো অ্যাকচুয়ালি সূর্য উঠে নাই, এখনো 7:30টার আশপাশে বাজে। এয়ারপোর্ট থেকে সিটিতে আসতে বাসে 20 মিনিটের আশপাশে খরচ হয়েছে, বেশি সময় লাগেনি। বাট বেশ ভিড় দেখলাম, বাসেও বেশ ভিড়, রাস্তাও বেশ ভিড়। একটা কারণ হতে পারে কারণ আমি একটা উইকডেতে এসেছি, আজকে বুধবার, উইকেন্ডে হয়তো অত ভিড় হয় না। আমি আগে যতবার এডিনবার্গে আসছি আমার মনে পড়ে না কখনো আমি এত ভিড় দেখছি যত ভিড় আমি এবার দেখলাম। রাস্তায় পুরো ট্রাফিক জ্যামের মতো হয়ে আছে। হ্যাঁ, অনেকদিন পর এডিনবার্গে আসলাম, বেশ ভালোই লাগছে।
এই ভিডিওর স্পন্সর ট্যাপ ট্যাপ সেন্ড, যেটা বিদেশ থেকে দেশে টাকা পাঠানোর 100% লিগ্যাল এবং নিরাপদ একটা অ্যাপ। নিশ্চিন্তে দিন রাতে 24 ঘন্টা আপনি এই অ্যাপ ব্যবহার করে বিদেশ থেকে দেশে টাকা পাঠাতে পারবেন। কিছু ইন্টারেস্টিং ফিচার আছে যে কারণে আমি ট্যাপ ট্যাপ সেন্ডের কথা বেশি বলি, অন্যান্যদের কথা না বলে। অসাধারণ এক্সচেঞ্জ রেট ডেফিনেটলি একটা। টাকা যখন আপনি পাঠাবেন তখন আপনি খুব ভালো একটা কনভার্সন রেট পাবেন। ইউএসডি পাঠাইলে ইউএসডি টু বিডিটি, ইউরো পাঠাইলে ইউরো টু বিডিটি, যেটা আমার ধারণা আপনি খুব অন্য কম জায়গায় পাবেন এই জিনিস। বিদেশ থেকে দেশে টাকা পাঠাইলে আপনারা জানেন যে সরকার 2.5%, 2.5% প্রণোদনা দেয়। এই প্রণোদনা কিন্তু আপনি ট্যাপ ট্যাপ সেন্ড দিয়ে পাঠাইলেও পাবেন। America, Canada, Australia, Europe, UK ও ইউএই থেকে ব্যাংক, বিকাশ কিংবা ক্যাশ পিক আপের মাধ্যমে আপনি টাকা পাঠাইতে পারেন। টাকা পাঠাইতে কিন্তু কোনো ট্রান্সফার ফি লাগে না, যেটা অন্য অনেকের লাগে, এবং এটা আমার খুব বড় একটা অ্যাডিশন মনে হয়। শুধুমাত্র যদি আপনি ইউকেতে থাকেন এবং আপনি যদি কারো বিকাশে সরাসরি আপনার কাছ থেকে টাকা পাঠান তাহলে 99 সেন্টের একটা ফি দিতে হয়, এবং যদি আপনি ইউএই থেকে কারো বিকাশে টাকা পাঠান তাহলে 5 দিরহামের একটা ফি দিতে হয়। আপনি যদি ব্যাংকে পাঠান সরাসরি অথবা যদি অন্য কোনো মোবাইল ওয়ালেটে পাঠান, বিকাশে না পাঠায়, তাহলে এই ফি দিতে হয় না। আপনি যদি আপনার প্রথম ট্রান্সফারের সময় KF promo কোডটা ইউজ করেন, আমি সব বিস্তারিত উপরে নিচে কোথাও দিয়ে দিব, তাহলে আপনি বেশ আকর্ষণীয় একটা বোনাসও পাবেন। বোনাস অ্যামাউন্টগুলো আমি নিচে দিয়ে দিব, কারণ এই বোনাস অ্যামাউন্টগুলো পরিবর্তন হয় রেগুলারলি। এই তো চলেন edinburgh ফেরত যাই।
কোনো শহরকে যখন আমরা গরিব বলি তখন আমাদের মাথায় কিছু টিপিক্যাল চিন্তাভাবনা আসে। একটা হলো শহরে মনে হয় বস্তি টস্তি থাকবে, আরেকটা হলো শহরে মনে হয় উঁচা বিল্ডিং টিল্ডিং থাকবে না দুবাইয়ের মতো, কারণ তো গরিব শহর, তাই না? বাট 1700-1800 সালে edinburgh ভয়ঙ্কর গরিব একটা শহর ছিল, কিন্তু ওর অবস্থা এরকম ছিল না। ওর বেশ উঁচা 12 থেকে 14 তলা বিল্ডিং ছিল এবং কাহিনীটা বেশ অদ্ভুত। edinburgh 14 তলা 13 তলা পর্যন্ত বিল্ডিং স্কাই স্ক্রেপার ছিল সেই সময়, বাট ওই স্কাই স্ক্রেপারগুলোয় থাকতো শহরের সবচেয়ে গরিব মানুষ। ওই স্কাই স্ক্রেপারগুলোয় কোনো সুয়ারেজ সিস্টেম ছিল না, জানালা দিয়ে ফেলতে হতো বাথরুম। এই এমন একটা সময়ের কথা আমি আপনাদের বলতেছি যখন কিন্তু রাস্তায় ঘোড়া চলে। সো এমন হতো যে কোনো একটা দিনে রাস্তায় ঘোড়ার সব বাথরুম টাথরুম এবং একই সাথে উপরের সব বিল্ডিং টিল্ডিং থেকেও বাথরুম পড়তেছে, কারণ কোনো সুয়ারেজ সিস্টেম নাই। যদিও অ্যাপার্টমেন্ট ছিল, বাট অ্যাপার্টমেন্টে অ্যাকচুয়ালি বিভিন্ন রুমে বিভিন্ন পরিবার থাকতো। সো এমন ছিল যে একটা 3 বেডরুমের অ্যাপার্টমেন্ট, বাট 3 বেডরুমের অ্যাপার্টমেন্টে অ্যাকচুয়ালি 3টা ফ্যামিলি থাকতেছে, not like যে একটা পরিবার থাকছে। এবং ওভারঅল যদি আপনি চিন্তা করেন edinburgh অবস্থা অ্যাকচুয়ালি বেশ খারাপই ছিল। এবং এরকম খারাপ পরিস্থিতিতে থাকলে যা হয় edinburgh সাথেও তাই হয়েছিল। 1645 সালে প্রত্যেক দুইজনের একজন edinburgh শহরে প্লেগে মারা গিয়েছিল এবং প্লেগ, চিকেন পক্স, মোটামুটি যত রোগবালাই আছে যেগুলা নোংরা শহর থেকে হতে পারে, ওই সব রোগবালাই edinburgh মানুষদের হতো। edinburgh লাইফ এক্সপেক্টেন্সি পুরা ইউরোপের লাইফ এক্সপেক্টেন্সির মধ্যে সবচেয়ে কম ছিল। এবং আপনারা বুঝতেই পারতেছেন যখন খাবারের শর্টেজ থাকে কোনো এলাকায় এবং যখন কোনো এলাকায় গরিবই থাকে, তখন ওই এলাকায় কি হয়, ওই এলাকায় তখন অনেক ক্রাইম বেড়ে যায় এবং edinburgh সাথেও তাই হয়েছিল। সেটা গরিব শহর, যেই শহরে ময়লা অনেক, যেই শহরে কেউ আসতে চায় না, আসলে মুখ আটকায় রাখে কারণ গন্ধে অসুস্থ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়, এবং যেই শহরে ক্রাইম অনেক বেশি, এরকম একটা শহর ছিল edinburgh ওই সময়। সো কাহিনীটা অনেকটা এরকম। আমাদের, আমি বুঝে শুনে বলার চেষ্টা করতেছি কারণ আমি শিওর না কতটুকু বলা যাবে এবং কতটুকু বলা যাবে না। যদিও কোনো এনডিএ সাইন করিনি, বাট আমি জানি সামনে এনডিএ সাইন করবো কাজ শুরু হলে, সো সতর্ক হয়ে ভিডিওতে বলতে হবে। একজন পোটেনশিয়াল ক্লায়েন্ট আছেন যারা একটা ফার্মাসিউটিক্যাল কোম্পানি, বাট নামি দামি ফার্মাসিউটিক্যাল কোম্পানি না, বাট যারা নামি দামি ফার্মাসিউটিক্যাল কোম্পানি, এরকম কিছু কোম্পানির সাথে এই কোম্পানিটা কাজ করে। সো ফাইজার ফর এক্সাম্পল এবং আরো যারা যারা নামি দামি ফার্মাসিউটিক্যাল কোম্পানি আছে তাদের সাথে এই কোম্পানিটা কাজ করে। এই কোম্পানিটার মেইন কাজ হলো এরা যখন কোনো থার্ড পার্টি কোম্পানি তাদের ওষুধ বিক্রি নতুন একটা দেশে শুরু করতে চায়, তখন এইটা তাদেরকে কনসালটেশন দেয় ওই কাজ করতে। সো ফর এক্সাম্পল আয়ারল্যান্ডে বা ইউকেতে আপনি যদি চান যে আপনার ওষুধ বিক্রি করবেন আপনার ফার্মাসিউটিক্যাল কোম্পানি থেকে, ওনারা কনসালটেশন দেয় এবং তারপরে অপারেশনে হেল্প করে। এই কোম্পানির ডিজিটাল Marketing সার্ভিসেসের জন্য আজকে আমার একটা মিটিংয়ে যেতে হচ্ছে। পাখি সব উঠতেছে এবং পাখির ডাক শোনা যাচ্ছে। ফিজিক্যাল মিটিং আমার পছন্দের কাজ না এবং আমি সাধারণত চাই না কখনো কোনো মিটিংয়ে করতে, let alone physical meeting. So আমরা যে ফিরে ফিজিক্যাল মিটিং পছন্দ না, বাট জুমে মিটিং করলে আমার খুব ভালো লাগে। কোনো ধরনের মিটিং আমার ভালো লাগে না, বাট কখনো কখনো অপরচুনিটি সাইজ এত বড় হয় এবং অন্যান্য কম্পিটিটররা এত বেশি করে যে ওই সময় আপনি যদি অ্যাটলিস্ট ফিজিক্যাল মিটিংও না করেন তখন জিনিসটা খারাপ দেখায়। এবং সেলসে আমরা একটা কথা বলি সবসময় যে প্রক্সিমিটি is conversion. So আপনি আপনার পোটেনশিয়াল কাস্টমারের যত কাছাকাছি থাকবেন তত তার কনভার্ট হওয়ার ক্ষেত্রে মানে বোঝায় সে আপনাকে টাকা দিয়েছে, মানে সে আপনার সার্ভিসটা কিনেছে, এই জিনিসটা হওয়ার চান্স সবচেয়ে বেশি হয়। তো এই কারণেই আপনি যদি কারোর সাথে ইমেইলে কথা বলে তাকে কনভার্ট করার চেষ্টা করেন তখন তার কনভার্ট হওয়ার পোটেনশিয়াল যত, এর থেকে আপনি যদি একটা গুগল মিটে বসে বা জুমে বসে তার সাথে কথা বলেন অনেক বেশি। কেন? কারণ দুইটাই আপনি ভার্চুয়ালি করতেছেন, বাট একটা এসে আপনাকে দেখতে পাচ্ছে এবং দেখতে পাওয়াটা প্রক্সিমিটি ক্লোজার এইটার একটা ভাইব দেয়। যদি সামনাসামনি করতে পারেন তাহলে খুবই ভালো। এবং এই কারণে আপনারা দেখবেন বড় বড় কোম্পানি, সরি আমি একটা পাহাড়ের মতো জায়গায় উঠতেছি এই কারণে আমি হাঁপাচ্ছি, এই কারণে আপনারা দেখবেন বড় বড় কোম্পানির সেলস পিপলরা সপ্তাহের পর সপ্তাহে গলফ খেলতে যায় পোটেনশিয়াল ক্লায়েন্টদের সাথে, সপ্তাহের পর সপ্তাহে বোট রাইডে যায় পোটেনশিয়াল ক্লায়েন্টদের সাথে। Same logic, proximity is power. আমার প্ল্যান ছিল এই পাশে ক্যাসল থাকবে এবং আমি ভোরবেলা উঠে সূর্যোদয় দেখব edinburgh-এ। একটুর জন্য সূর্যোদয় মিস হয়ে গেছে, আমি আপনাদের দেখাই। সূর্য অ্যাকচুয়ালি অলমোস্ট উঠে গেছে, উপরে চলে আসছে, ক্যামেরা অত ভালো বোঝা যাচ্ছে না। এবং আপনারা যদি নিচে তাকান, আমি অনেক উপরে উঠছি, ওইখানে শহর শুরু, তারপর সেকেন্ড রাস্তা, থার্ড রাস্তা, আমি এখন এখানে ক্যাসেলের ফ্লোরে। আমি জানি না বাতাসের কারণে কতটুকু আমার কথা শোনা যাবে ভার্সেস যাবে না। হাইক আমার কাছে সবসময় বেশ রিওয়ার্ডিং একটা অ্যাক্টিভিটি লাগে। সো আপনারা যারা হাইক করেন না, আমি হাইলি হাইলি রেকমেন্ড করবো আপনারা হাইক ট্রাই করে দেখতে পারেন। অনেক আহামরি বড় হাইক হতে হবে তা না, ছোটোখাটো হাইকেও স্পেশালি যদি আপনি একা যান, আমার ধারণা আপনি অনেক এনজয় করবেন। মজার গল্পটা দেখেন, স্কটিশ রিফরমেশন বলে একটা ব্যাপার হয় এবং স্কটিশ রিফরমেশন যখন হয় তখন নতুন যেই দল ক্ষমতায় আসে তারা চার্চে যাওয়া, বাইবেল পড়া এ ধরনের ব্যাপারগুলো ম্যান্ডেটরি করে দেয়। এখন মজার কাহিনীটা আপনি দেখেন, আপনি যখন বাইবেল পড়া ম্যান্ডেটরি করবেন তখন কি হবে? তখন বাইবেল পড়তে হলে তো পড়াশোনা জানতে হয়। সো বাইবেল পড়া ম্যান্ডেটরি করে দেওয়ার 10, 15, 20 বছরের মধ্যেই দেখা গেল সবাই পড়াশোনা করতে বাধ্য হচ্ছে। এবং বাইবেল পড়া, চার্চে যাওয়া এগুলো কিন্তু বেশ সিরিয়াস রেকমেন্ডেশন ছিল, মানে না গেলে জেল হয়ে যেত এরকম অবস্থা ছিল। তো যখন বাইবেল পড়া ম্যান্ডেটরি করে দেওয়া হয় তখন দেখা যায় যে বাইবেল পড়তে হবে নাহলে জেল হয়ে যাবে, এই ভয়ে বাবা মারা বাচ্চাদেরকে পড়াশোনা শেখায় এবং সব বাচ্চা কাচ্চা লিখতে পড়তে শেখা যায় ওই সময়। কি অদ্ভুত ব্যাপার দেখেন, শুধুমাত্র একটা রুল চেঞ্জের কারণে যে প্রত্যেক রবিবার চার্চে যেতে হবে এবং সবার বাইবেল পড়তে পারতে হবে, ইউরোপের সবচেয়ে লোয়েস্ট শিক্ষিত শহর ছিল edinburgh, তার থেকে ইউরোপের সবচেয়ে হাইয়েস্ট শিক্ষিত শহর হয়ে গেল এই শহরটা। তখন কিন্তু সবাই গরিব, এমন না যে সবাই বড়লোক হয়ে গেছে, সবাই গরিব, বাট ওই মুহূর্তে সবাই শিক্ষিত গরিব। কফি খেতে যে হঠাৎ করে আমার মনে পড়ছে যে আপনাদের কফির দাম বলা হয়নি, যেহেতু আমি প্ল্যান করছি যে edinburgh-এর সব কিছুর খরচ আমি কভার করবো, সো কফির দাম অবশ্যই কভার করা উচিত। €3.20, বাট আহামরি ভালো কফি এরকম না। Then again আমেরিকানোর মধ্যে হয়তো অত ভালো খারাপ নাইও। কফি ভালো বুঝে এরকম কেউ শুনলে হয়তো অনেক রাগ হবে আমার কথা, বাট আমি অ্যাকচুয়ালি আমেরিকানোর অত ভালো খারাপ বুঝি এরকম বলবো না। খুব একটা আইডিয়াল লোকেশনে এই মুহূর্তে নাই আমি, বেশ রাস্তার একটা পাশে আপনারা দেখতেই পাচ্ছেন গাড়ি পার্ক করা। বাট এডিনবার্গের খুব সুন্দর ব্যাপার হলো লেয়ারে লেয়ারে বানানো সিটি, পাহাড় তো, এবং হঠাৎ করেই আমি অনেক নিচে, আবার হঠাৎ করে আমি রিয়েলাইজ করতেছি আমি অনেক উপরে এবং নিচে গাড়ি টাড়ি দেখা যাচ্ছে, বেশ ইন্টারেস্টিং লাগছে। এডিনবার্গের একটা জিনিস আমার খুব ভালো লাগে যে সিটিটা খুব ওয়াকেবল। প্রত্যেকটা সিটির কমিউটার আলাদা আলাদা ফিচার থাকে বলে আমার মনে হয়। হ্যাঁ, সব সিটিতেই তো সব করা যায়। এখন অ্যামস্টারডামে যায় আপনার সাইকেলই চালাইতে হবে জরুরি না, অ্যামস্টারডামে কি হাঁটা যায় না? অবশ্যই হাঁটা যায়, বাট অ্যামস্টারডামকে ওয়াকেবল সিটি আমি বলবো না, অ্যামস্টারডামকে কিন্তু আমি বলবো সাইকেলের জন্য সিটি বানানো। একইভাবে Edinburgh যদিও পাহাড়ের মধ্যে, যদিও অনেক লেয়ারে বানানো শহর এবং কখন আপনি অনেক উপরে কখন আপনি অনেক নিচে, আপনি সতর্ক না থাকলে হয়তো আপনি টেরও পাবেন না, বাট তারপরে এডিনবার্গকে সবসময় আমার মনে হয়েছে বেশ ওয়াকেবল একটা সিটি। আপনি যদি একবার এয়ারপোর্ট থেকে কোনো একটা পাবলিক ট্রান্সপোর্ট নিয়ে, বাস অথবা ট্রাম নিয়ে চলে আসেন এখানে, আপনি বেশ আরামে পুরো সিটি ঘুরতে পারবেন, হাঁটতে পারবেন, কোনো সমস্যা হবে না। হ্যাঁ, আপনি চাইলে পাবলিক ট্রান্সপোর্ট ইউজ করতে পারেন তারপরেও, বাট আমি রেকমেন্ড করবো না করতে, হাঁটতে। এই দোকানটার নাম লাস্ট ড্রপ কেন জানেন? কারণ এই এলাকাটার নাম হলো গ্রাস মার্কেট, যেটা এখন তো বেশ অত্যাধুনিক একটা এলাকা মনে হচ্ছে, বাট এক সময় এই এলাকায় ম্যাস এক্সিকিউশন হইতো। ম্যাস এক্সিকিউশন মানে হলো মানুষকে ফাঁসি দেওয়া হইতো, এবং প্রত্যেক দিন প্রায় 150 বছর প্রত্যেক দিন কাউকে না কাউকে এই এলাকায় ফাঁসি দেওয়া হয়েছে পাবলিকলি, সবাইকে দেখায়। এবং বলা হয় যে ওই দোকানটা লাস্ট ড্রপ, ওই দোকানটার থেকে প্রিজনারদের যাদের ফাঁসি দেওয়া হবে তাদের আগে জিজ্ঞেস করা হতো যে শেষ কিছু খাইতে চান নাকি, এবং তারা অনেকেই মদ খাইতে চাইতো, এবং তারা যখন মদ খেতে চেত তখন ওই the last drop দোকানটা থেকে তাদেরকে মদ কিনে এনে দেওয়া হতো, এবং এই কারণেই ওই দোকানটার নাম হয়েছে the last drop. এডিনবার্গে যেহেতু অনেক ময়লা ছিল, সো পানি তো কেউ খেতে পারতো না, এইরকম রিজার্ভার বানিয়ে দিয়েছিল সরকার। ইনাদের মুখ থেকে ওই সময় পানি পড়তো এবং পানি পড়ে এখানে পানি জমতো, এখানে মানুষ বালতি টালতি দিয়ে পানি সংগ্রহ করতো। আমার পিছনে এটা হলো স্কটিশ পার্লামেন্ট, এবং পার্লামেন্টের পাশ দিয়ে আমি যখন হেঁটে আসছিলাম তখন আমি দেখলাম যে অনেক মানুষ লাইন দিয়ে আছে পার্লামেন্টে ঢুকবে, কারণ পার্লামেন্ট ঘুরে দেখবে, এবং এটা একটা টুরিস্ট অ্যাট্রাকশন হিসেবে ইউজ করা হচ্ছে, যেটা খুব কমন একটা ঘটনা। আপনারা জানেন আমেরিকার হোয়াইট হাউসে ট্যুর হয়, ব্রিটিশ যে রাজপরিবারদের ঘর বসতি যেসব আছে বাকিংহাম প্যালেস ট্যালেস সেগুলোর ভিতরে ট্যুর হয়, ইভেন ইউরোপিয়ান পার্লামেন্টের ভিতরেও ট্যুর হয়। এবং স্কটিশ পার্লামেন্ট কিন্তু এমন কোনো আহামরি জনপ্রিয় জিনিস বা বিশাল হিস্ট্রি আছে এরকম কিছু না, জাস্ট ইন্টারেস্টিং একটা বিল্ডিং বানাইছে, সুন্দর দেখতে, টুরিস্ট অ্যাট্রাকশন হিসেবে ওপেন করে দিছে। 5 ইউরো 10 ইউরো 20 ইউরো দিয়ে মানুষ এসে ঘুরে দেখতেছে। এই কারণে আমি এই কাহিনীটা বললাম, কারণ I think আমাদের এরকম কিছু অপরচুনিটি সৃষ্টি করার সুযোগ আছে বাংলাদেশে। সংসদ ভবন বেশ সুন্দর, ফর এক্সাম্পল গভর্নমেন্টাল হাউস বলতে আসলে আমাদের খুব মানে আহামরি হাউজেস আছে বাংলাদেশে তা তো না, সবাই তো মানে পুরানো না, আধুনিক বিল্ডিং এই সবাই অফিস টফিস করে। বাট সংসদ বেশ ইন্টারেস্টিং একটা জায়গা, যেটা আমার মনে হয় ট্যুরিস্টদের জন্য উন্মুক্ত করে দিলে খুব একটা খারাপ হয় না। এত বড় একটা পার্লামেন্ট এরিয়াকে পুরোটা লক করে রাখাটা ভালো দেখায় না। এবং ওদের পার্লামেন্টের লোকেশনটা বেশ ইন্টারেস্টিং। এখানে পার্লামেন্ট এবং এই পাশ পুরাটা পাহাড়। আমি নিজের সাথে ডিবেট করতেছি এই পাহাড়টায় আমি উঠবো নাকি উঠবো না এটা নিয়ে। টেকনিক্যালি আমি ঘুরতে আসি নাই, আমি মিটিং টিটিং এজেন্সির কাজকর্ম করতে আসছি। সো আমার পাহাড়ে ওঠা শুরু করা প্রবাবলি উচিত না, বাট এত কাছে একটা পাহাড় রেখে সেই পাহাড়ে না ওঠাটাও খারাপ দেখায়, তাই না? অ্যাকচুয়ালি না, আমি নিজেকে সংবরণ করছি। সংবরণ করার দুইটা কারণ। এক নম্বর কারণ হলো অ্যাকচুয়ালি কোথা দিয়ে উঠতে হবে আমি বুঝতে পারতেছি না, পুরোটাই এই পাশে তার কাটা দেওয়া এবং সামনে যেতে বলা হচ্ছে বারবার, মানে অ্যারো দেওয়া, এবং কত দূর সামনে যেতে হবে আমি জানি না। অলরেডি একদমই উঠি নাই তা না, নিচে রাস্তা, আমি বেশ অনেকখানি উপরে, বাট কত দূর পর্যন্ত উঠতে হবে আমি জানি না। এটা একটা কারণ। আর দ্বিতীয় কারণ হলো আমি নিজেকে নিজে বলতেছি যে না, আমি আসলে ঘুরতে আসি নাই, আমি সব কিছু করতেছি কারণ 10টার আগে চেক ইন করতে দিবে না হোটেলে এবং আমার হাতে সময় আছে, বাট অ্যাকচুয়ালি তো আমি আসছি কাজকর্ম করতে, ঘুরতে না। সো পাহাড়ে ওঠা আমার মনে হয় না বুদ্ধিমানের কাজ হবে। Marketing এজেন্সি চালানো কি একটা ভালো আইডিয়া সবার জন্য? আমার উত্তর হলো প্রবাবলি ইয়েস অ্যান্ড নো। কারণ এখানে অনেকগুলো ব্যাপার আছে আসলে। প্রথম ব্যাপার হলো একটা Marketing এজেন্সি চালায় আপনি বিলিয়নিয়ার হয়ে যাবেন এই সম্ভাবনা খুব কম, খুব কম বলতে খুব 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 কম। তার কারণ Marketing এজেন্সি কোনো বিলিয়নিয়ারদের লিস্টে নাই। আপনি তো ফার্স্ট হবেন না যে Marketing এজেন্সি চালায় বিলিয়ন ডলার ইনকাম করতেছে। আগে দু একটা এক্সাম্পল থাকলে ভালো হয়, এবং এরকম কোনো এক্সাম্পল অ্যাকচুয়ালি নাই পৃথিবীতে যে এই একটা Marketing এজেন্সি এটা পাবলিকলি লিস্টেড কোম্পানি হয়েছে অথবা এটা বিলিয়ন ডলার ইনকাম করছে, এরকম অ্যাকচুয়ালি নাই। ইভেন বড় বড় উদাহরণের দিকেও যদি আপনি তাকান, ভেইনার মিডিয়া বলেন বা অগিলভি, এগুলো কোনোটা কিন্তু বিলিয়ন ডলার কোম্পানি না। সার্ভিস বিজনেসের মেইন সমস্যাই হলো যখন আপনি আপনার প্রফিট বাড়ানোর চেষ্টা করবেন, আপনার একই সাথে অপারেশনস খরচ বেড়ে যায় এবং এই কারণে কখনোই একটা পর্যায়ের উপরে যে প্রফিট আর ম্যাক্সিমাইজ করা যায় না। আমি একটা সিম্পল ব্যাপার বলে আপনাকে এই জিনিসটা বোঝানোর চেষ্টা করি। ধরেন আপনার 5টা ক্লায়েন্ট আছে, এই 5টা ক্লায়েন্টকে আপনি ম্যানেজ করতেছেন, 5জন আপনাকে $1000 করে দিচ্ছে, আপনার 5000 টাকা ইনকাম হচ্ছে, আপনি নিজেই তাদের কাজকর্ম করতেছেন। এটা কিন্তু একটা চাকরি, 5জনের চাকরি আপনি করতেছেন। এখন আমার মনে হলো আমি একটা এজেন্সি বানাবো, আমি নিজের কাজকর্ম করবো না, আমি মানুষজন হায়ার করবো যারা এই 5জনের কাজ করবে, আমি নতুন ক্লায়েন্ট খোঁজায় সময় দিব। এখন আপনার তার মানে আপনাকে রিপ্লেস করতে পারে এরকম একটা মানুষ দরকার হবে যে একইভাবে এই 5জনের সাথে কথা বলতে পারে, সুন্দর করে কাজ করতে পারে, এরকম খুবই ডিফিকাল্ট পাওয়া, বাট ধরলাম আপনি পাইছেন। সো আপনি পেলেন, এখন সে $5000 কাজ করতেছে আপনার হয়ে, আপনি তাকে হয়তো $1000 দিচ্ছেন, নিজের কাছে $4000 থাকতেছে। আপনি ভাবলেন এখন আমি আরো 5টা ক্লায়েন্ট খুঁজি এবং তারপর ওরকম আরেকজন খুঁজবো। এক্সপোনেনশিয়ালি ডিফিকাল্ট, একজনকে পাওয়াই যত কষ্টকর ছিল, সেকেন্ড জনকে পাওয়া আরো কষ্টকর হবে এবং এখন আপনার দুইজনকে ম্যানেজ করতে হবে। প্লাস যেহেতু অনেক পার্সোনাল সেল নির্ভর এজেন্সি, সো আপনার হয়তো অনেক ক্লায়েন্টের সাথেও রিলেশনশিপ রাখতে হবে। সো যতই আপনি এই অঙ্ক বড় করবেন ততই আপনি দেখবেন এক্সপোনেনশিয়ালি কঠিন থেকে কঠিনতর হতে থাকবে পুরো জার্নিটা এবং প্রফিট কমতে থাকবে। এই কারণে আপনি দেখবেন অনেক মানুষ অনেক সময় বলে যে এজেন্সি দিয়ে খুব সহজেই মাসে $30,000 $50,000 চলে যাওয়া যায়, কিন্তু এজেন্সি দিয়ে 1 লাখ 2 লাখ 5 লাখ 10 লাখ ডলারে যাওয়া অনেক কঠিন। কারণ এটা সফটওয়্যারের মতো না যে একবার বানাইছি এখন আমি ম্যানেজ করবো, মেনটেন করবো, যত ইউজার আসবে তত লাভ। এইখানে প্রত্যেক 3টা 4টা 5টা ক্লায়েন্টের জন্য আপনার নতুন করে হায়ারিং শুরু করতে হবে এবং এই জিনিস করা ডিফিকাল্ট, কারণ যেই রেটে আপনি নতুন ক্লায়েন্ট আনবেন ওই রেটে আপনি কখনোই ভালো ট্যালেন্ট হায়ার করতে পারবেন না। সো হ্যাঁ, এই জন্য আমি সবাইকে বলি যে এজেন্সি খুব একটা খারাপ Business না, সার্ভিসেস Business বেশ ইন্টারেস্টিং একটা Business, বাট মাসে 30, 40, 50 হাজার, 60 হাজার, 1 লাখ, 2 লাখ এর বেশি কখনো যাবে না। এর উপর পর্যন্ত আর যাবো না, অনেকখানি উঠে আসছি, বেশ মেঠো পথ অ্যাকচুয়ালি। সো আমার কয়েকবার পড়ে যাওয়ার মতো অবস্থা হয়েছিল। I think আজকের জন্য এতটুকু হাইকিং এনাফ। কেউ যখন পড়াশোনা শিখে তখন কি সে শুধু বাইবেল পড়ে? না, সে সব বই পড়ে। এবং এডিনবার্গের মানুষ তখন যেহেতু আর বিনোদনেরও তেমন কোনো আহামরি মাধ্যম আছে এরকম না, মানুষ পাগলের মতো বই পড়া শুরু করে এবং খুব কুইকলি কিছু বোঝার আগেই এই শহরটা পৃথিবীর সবচেয়ে বেশি বই পড়া শহরগুলোর একটাও হয়ে যায়। বই পড়ার যে মেজর বেনিফিট, সেই বেনিফিটগুলো এই শহর তখন পাওয়া শুরু করে। ক্রিটিক্যাল থিঙ্কিং অ্যাবিলিটি বেড়ে যায়, ডিবেট করার অ্যাবিলিটি বেড়ে যায়, চিন্তা করার অ্যাবিলিটি বেড়ে যায় এবং ওভারঅল শহরের মানুষের একটা আপলিফট হওয়া শুরু হয়। আপলিফট যখন হওয়া শুরু হয় তখন যা হওয়ার তাই হয়, ভয়ঙ্করভাবে ইনোভেশন এবং রেভলিউশন আসা শুরু করে। খুব কম সময়ের মধ্যে, 100 বছর প্লাস মাইনাস এরকম সময়ের মধ্যে যে পরিমাণ আবিষ্কার Edinburgh মানুষজন করছে, এই পরিমাণ আবিষ্কার খুব কম শহরই আছে এত কম সময়ের মধ্যে করতে পারছে। এই আবিষ্কারগুলোর বেশিরভাগই কিন্তু আপনারা চিনেন এবং এই কারণে এডিনবার্গকে বলা হয় মডার্ন ওয়ার্ল্ড বানানোর পথিকৃৎ।
আমি আপনাদের কিছু এক্সাম্পল দিই এডিনবার্গে ওই সময় কি হচ্ছিল। সো একদিন একটা ছেলে যে মাত্র বইটই পড়তেছে গত 10-15 বছর ধরে, অনেক জ্ঞান অর্জন হচ্ছে ওর মনে হচ্ছে, এই ছেলে কফি হাউসে বসে ওর বন্ধুদের সাথে একটা আইডিয়া শেয়ার করে। ও বলে যে এখন তো সরকার সব টাকা পয়সা কন্ট্রোল করে, what if ordinary মানুষ, সাধারণ সিটিজেনরা যদি নিজেরাই নিজেদের কথা ভেবে প্রোডাক্ট বা সার্ভিসেস বানায় এবং তারপর অন্যদের বিক্রি করে। ও একটা খুব সিম্পল উদাহরণ দেয় যে যদি অমুক মহিলা কেক বানায় নিজের প্রফিটের জন্য, কারণ কেক বিক্রি করলে ওনার টাকা ইনকাম হবে, এই জিনিস যদি ওই মহিলা করে তাহলে ওই কেক বানানোর প্রক্রিয়ার ভিতর দিয়ে যে ওই মহিলার অনেক ইনগ্রিডিয়েন্ট কিনতে হবে, সো অনেক Business ওনার কাছ থেকে টাকা পাবে, ওই মহিলার হয়তো কয়েকজনকে এমপ্লয় করতে হবে, কারণ কেক তো উনি একা একা বানাবে না, যদি ডিমান্ড বেড়ে যায় তখন টাকা আরও বেশি মুভ করা শুরু করবে, কারণ উনি বেতন দিবে ওই এমপ্লয়িগুলাকে। এবং এইভাবে কিছু বোঝার আগেই টাকা কিন্তু এক হাত থেকে আরেক হাতে সরে যাওয়া শুরু করবে। এই ব্যাপারটার নাম দেয় ও ইনভিজিবিলিটি হ্যান্ড, এবং এই লোক আপনারা সবাই চিনেন। ইনভিজিবিলিটি হ্যান্ড বেশ জনপ্রিয় একটা থিওরি। এই থিওরি যিনি দিয়েছিলেন তাকে বলা হয় father of economics Adam Smith. Modern ইকোনমিক্সের ফাদারের জন্ম কিন্তু এই Edinburgh শহরে, এবং Edinburgh শহরের এই ময়লার ভিতর থেকেই উনি বেড়ে উঠছে। আমি যদি আপনাদেরকে বলতে থাকি তাহলে এই লিস্ট কখনো শেষ হবে না। অ্যাকচুয়ালি আমার কাছে একটা বিশাল লিস্ট আছে, আমি প্রিন্ট করে রাখছিলাম বলার জন্য, পরে আর বলি নাই। এক ছেলে ছিল যার জিওলজি অনেক ভালো লাগতো। সো এডিনবার্গের রাস্তা টাস্তা অনেক পাথরের, এবং সে ওই পাথর নিয়ে স্টাডি করা শুরু করলো। আপনি জিনিসটার মজাটা দেখেন, ওই সময় মানুষ জানতো পৃথিবী কয়েক হাজার বছরের পুরানো, কারণ এই জিনিস বাইবেলে লেখা ছিল এবং বাইবেল পড়ার জন্যই মানুষ পড়াশোনা শিখছিল। এখন বাইবেল পড়ার জন্য পড়াশোনা শিখে জেমস নামে এই ছেলেটা রিসার্চ করে অন্যান্য বইয়ের থেকে আবিষ্কার করলো যে না, পৃথিবী আসলে কয়েক হাজার বছরের পুরানো না, পৃথিবী কয়েক মিলিয়ন বছরের পুরানো। জেমসকে বলা হয় ফাদার অফ জিওলজি, এগেইন আরেকটা প্রডিজি যে এডিনবার্গে জন্মাইছে। এগুলো কিন্তু আমি এমন এমন কথা বলতেছি না যে ইউটিউবের ফাউন্ডারের দাদা বাংলাদেশ থেকে আমেরিকা চলে গেছিল, এরপরে সে আমেরিকায় ছোটবেলা থেকে বড় হয়ে ইউটিউব প্রতিষ্ঠায় অবদান রাখছে, বাংলাদেশি কো ফাউন্ডার ইউটিউব বানাইছে, ওই না। এরা প্রপারলি এডিনবার্গের ওই ঝামেলার মধ্যেই বড় হয়েছে এবং তারা এডিনবার্গের ওই এডুকেশন সিস্টেমের আপলিফটের ভিতর দিয়ে গিয়ে নিজেরা এই ধরনের জিনিসপত্র প্রডিউস করছে।
জোসেফ ব্ল্যাক এই সময় কার্বন ডাই অক্সাইড আবিষ্কার করে। মেডিকেলের সিরিঞ্জ, অ্যাম্পুটেশনের কলম, মেডিকেল সেক্টরে এডিনবার্গে ভয়ঙ্কর সব উন্নতি হয় এই সময়। আবার এটা খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার যে কোনো শহর যখন টেকনোলজিক্যালি ভালো করে, like for example Silicon Valley, আমরা কিন্তু দেখি না যে সিলিকন ভ্যালি থেকে অনেক রাইটার বের হচ্ছে। Edinburgh এমন একটা শহর যে শহর থেকে টেকনোলজিক্যালি ভালো করা মেডিকেল সায়েন্সের মানুষজন বের হয়েছে, জিওলজির মানুষজন বের হয়েছে, ইকোনমিক্সের মানুষজন বের হয়েছে। আবার স্যার আর্থার কোনান ডয়েল যে শার্লক হোমস লেখছে উনি বের হয়েছে, জে.কে রাউলিং যে হ্যারি পটার লেখছে উনি বের হয়েছে। এই যে একটা অদ্ভুত মিশ্রণ, এই মিশ্রণ আমার মনে হয় না আপনি আর কোথাও খুঁজে পাবেন। আমি আপনাদেরকে একটা রুম ট্যুর দিতে চাই। এই হলো হোটেল, বাথরুম টাথরুম এদিকে, এবং এখানে বিছানা, ওখানে টিভি, ওখানে একটা শেলফ, এখানে একটা টেবিল এবং এখানে আয়না। এই জিনিসের খরচ পার নাইট 112 ইউরোর মতো।
আমি একটা কবরস্থানের মধ্যে দিয়ে হাঁটতেছি, এই কারণে একটু উইয়ার্ড ফিল করতেছি। এটাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় কবরস্থানগুলোর একটা। কারণ আর কিছুই না, জেকে রাউলিং যিনি হ্যারি পটার লিখছে, সে হ্যারি পটারের বিভিন্ন ক্যারেক্টারের নাম অ্যাকচুয়ালি এই কবরস্থানের বিভিন্ন কবর থেকে পেয়েছে। উনি যেটা করতো, উনি এখানে আসতো, কবরস্থানের ভিতরে হাঁটতো এবং টুম্বে যে নাম লেখা থাকে মৃত মানুষদের, ওই নামগুলো থেকে আইডিয়া নিত যে হ্যারি পটারের বিভিন্ন ক্যারেক্টারের নাম কি কি হবে। এই কবরস্থানে এই মুহূর্তে আমার আশপাশে মৃত মানুষের আত্মীয়দের থেকে ট্যুরিস্টদের সংখ্যা অনেক অনেক বেশি, দেখা যাচ্ছে না যদিও, বাট আছে আশপাশে অনেক। আমি ঠিক শিওর না যে মানুষ যাদের অ্যাকচুয়ালি আত্মীয় স্বজন মারা গিয়েছে এবং এখানে কবর দেওয়া হয়েছে তারা কেমন ফিল করে ব্যাপারটা নিয়ে আমি ঠিক জানি না। বেশ অদ্ভুত একটা এক্সপিরিয়েন্স। যখন মেডিকেল রেভলিউশন চলতেছিল, এডিনবার্গে অনেক আবিষ্কার টাবিষ্কার হচ্ছিল, ওই সময়ে অনেক বডি দরকার হইতো মৃত মানুষের বিভিন্ন এক্সপেরিমেন্ট করার জন্য, বিভিন্ন মেডিকেলের পরীক্ষা টরীক্ষা করার জন্য। এত মানুষ তো মারা যাইতো না ওই সময়। সো একটা ক্রাইম রিং হয়ে গিয়েছিল যারা কবর খুঁড়ে লাশ বের করে এরকম মেডিকেল টেডিকেলে বিক্রি করতো। এই কারণেই এই লাশগুলা ওই সময় কবরের উপরে পুরো গ্রিল দিয়ে দেওয়া হতো যেন কেউ খুঁড়ে লাশ বের করতে না পারে।
এই কবরস্থানের ভিতরে কিছু কবর এরকম পুরানো এবং কিছু কবর আছে নতুন। পুরানো কবরগুলোর উপরে গ্রিল দিয়ে আটকানো আপনারা দেখছেন, এবং কেন এই কাহিনীটা এখানে লেখাও আছে খুব সুন্দর করে।
আমি ঠিক জানি না, আমার পরিচিত কেউ যদি মারা যেত এবং তারপরে যদি মানুষ ভিড় করে সেই কবরের সাথে ছবি তুলতো পুরো বছর, আমার কেমন লাগতো। আমি নিজেও পার্ট অফ the problem, কারণ আমি নিজেও টমাস রিডলের কবরের ভিডিও করছি মাত্র, বাট মিক্সড ফিলিং বলতে পারেন। সকালে একবার ভিক্টোরিয়া স্ট্রিটে এসেছিলাম এবং এখন আরেকবার আসলাম। ভিক্টোরিয়া স্ট্রিটে আসলেই আমি কেমন যেন একটু নস্টালজিক ফিল করি। এটা আমার থার্ড বার Edinburgh আসা জীবনে এবং প্রত্যেকবারই সিমিলার ফিল হয়েছে, প্রত্যেকবারই ভিক্টোরিয়া স্ট্রিট অন্যরকম লাগে। এর কারণ হলো আমার জীবনে পড়া ফার্স্ট ইংরেজি বই ছিল হ্যারি পটার, এবং সম্ভবত আমার জীবনে দেখা ফার্স্ট প্রপার মুভিও হ্যারি পটার, এবং হ্যারি পটারের সাথে আমার বেশ জোরালো একটা সম্পর্ক আছে বলে আমার মনে হয়। এবং এই কারণেই যখন আমি ভিক্টোরিয়া স্ট্রিটে আসি, যেটা ছিল ডায়াগনালি হ্যারি পটার মুভিতে, পুরো এডিনবার্গেই অ্যাকচুয়ালি একটা হ্যারি পটার ভাইব আছে, বাট ভিক্টোরিয়া স্ট্রিটে আসলে প্রপারলি বোঝা যায়।
এখন আপনারা স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছেন ওই ভিডিওটা আমি রেস্টুরেন্টে মোবাইল দিয়ে তুলছিলাম, এবং রেস্টুরেন্টের ভিতরে তো আমি অবশ্যই ভিডিও রেকর্ড করবো না, কারণ খাওয়ার সময় ভিডিও করা বুদ্ধিমানের মতো কাজ বলে আমার মনে হয় না। ওই জিনিসের দাম ছিল 41 ইউরো। আমি মোবাইল দিয়ে রেকর্ড করে রাখছিলাম যেন পরে আমি আপনাদের বলতে পারি।
আমাকে দেখে মনে হচ্ছে আমি সময় টিভির নিউজ রিপোর্টার। আমি ক্রিসমাস মার্কেটের মাঝখানে, এবং আপনি যদি কখনো নভেম্বর বা ডিসেম্বরে edinburgh আসেন, আপনি খুব সুন্দর একটা ক্রিসমাস মার্কেট দেখতে পারবেন। আমার আশেপাশে চারিদিকে বেসিক্যালি এখন ক্রিসমাস মার্কেটের শোরগোল চলছে। Edinburgh আমার খুব স্পেশাল একটা সিটি মনে হয় একটা সিম্পল কারণে। কারণটা হলো এডিনবার্গই এমন একটা শহর যে শহরটা দেখিয়েছে পড়াশোনার পাওয়ার কত হইতে পারে। অন্য কোনো শহর আসলে নাই যে শহর গরিব ছিল, প্লেগ ছিল, বাথরুম ছিল চারিদিকে, ভয়ঙ্কর বাজে অবস্থা ছিল, কেউ আসতো না, ওই অবস্থা থেকে জাস্ট পড়াশোনার এবিলিটি দিয়ে এত দূর আসতে পারছে। এডিনবার্গই একমাত্র শহর যেটা এই জিনিস অ্যাচিভ করতে পারছে, এবং এই কারণে আমার এই শহরটাকে অনেক স্পেশাল মনে হয়। ভালো থাকেন সবাই, সবার সাথে আমার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো শহর থেকে। আজকের ভিডিও দেখার জন্য ধন্যবাদ, টাটা।